আপনারা অনেকেই ডালিম গাছ কিনে প্রতারিত হচ্ছেন। আপনারা কিনছেন বেদানা, কিন্তু বাসায় যখন ফুল আসে, ফুল থেকে যখন ফলে পরিণত হয় তখন দেখা যায় সেটা ডালিম হয়ে যায়। তো বন্ধুরা, আজকে আমি এই ডালিম বেদানা গাছের চারার বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আর যদি কেউ যদি আপনারা চারা নিতে চান তাহলে এখানে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো এখন আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one eight seven two one double five six two six. এই নাম্বারে আপনারা সরাসরি ফোন দিলে হোয়াটসঅ্যাপ করতে পারবেন এবং সরাসরি ফোন দিতে পারবেন। এই নাম্বারে যদি আপনারা সরাসরি যোগাযোগ করেন তাহলে আপনারা সঠিক গাছটি পেয়ে যাবেন। এই গাছগুলো কোনো নার্সারিতে নয়, এগুলো হচ্ছে ছাদে কলম করা। এটা হচ্ছে কলম করা গাছ। আমার এখানে সাত থেকে আটটি প্রজাতির গাছ রয়েছে। তার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, থাই, পাকিস্তানি, ফুলে আরেকটা, সিএম টু, সুপার বাগুয়া, এই ধরনের গাছগুলো আমার কাছে আছে। আপনারা দেখে বুঝতেই পারছেন যে এই ছোটো ছোটো গাছগুলোতে কি সুন্দর ফুল এসেছে। এগুলো হচ্ছে অরিজিনালি গুটি কলম। এই বেদানা গাছের সাধারণত গ্রাফটিংও করা যায়, কিন্তু আমি গ্রাফটিংটা করি নাই, কারণ গ্রাফটিংয়ের ফলে ফল আসতে একটু সময় লাগে, দেখা গেছে যে এক বছরের উপরে হয়ে যায়। আর গুটি কলমের চারাটা সাধারণত দ্রুত গোড়া ছাড়ে আর দ্রুত ফুল আসে। যেমন আপনারা দেখে বুঝতেই পারছেন এই চারাগুলোর মধ্যে, ছোটো ছোটো চারার মধ্যে কি সুন্দর ফুল, দেখে বুঝতেই পারছেন। দেখুন বন্ধুরা, আমি একটু সামনে নিয়ে দেখাচ্ছি। দেখুন, এই গাছটিতে প্রায় ছয় সাতটার মতন ফুল এসেছে, আর এই গাছটিতেও প্রায় তিন চারটার মতন ফুল এসেছে। দেখুন, এই গুটি কলমটা সাধারণত বর্ষার মধ্যেই করা হয়, কারণ বর্ষার মধ্যে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়, আর এর পাশাপাশি রোদের আলোটাও অনেক তাপ থাকে, কারণ দুটা মিলেই এই গুটি কলমের মেন উৎস। কারণ অতিরিক্ত বৃষ্টি হলে গুটি কলমটা পচে যায়, আর অতিরিক্ত রোদ হলে গুটি কলমটা শুকিয়ে যায়, এর ফলে চারা ঠিক মতন হয় না। তাই আমি আপনাদেরকে বলছি, আপনারা কোনো নার্সারিতে এই বেদানা গাছের চারা না এনে যেখানে ছাদ বাগান আছে সেখান থেকে আপনারা চারাটা সংগ্রহ করুন, কারণ ওখান থেকে আপনারা সঠিক চারাটা পাবেন। প্রত্যেকটা গাছেরই আমার ফল খুবই ভালো হয়, ফলের সাইজও খুব সুন্দর হয়, তিনশো থেকে পাঁচশো গ্রামের মতন ফল হয়ে থাকে। আর এখানে যে দুটি গাছ দেখতে দেখতেছেন, এখানে একটি হচ্ছে সুপার বাগো আর একটি হচ্ছে ফুলে আরেকটা। আরও কিছু চারা আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এখানে এই চারাটি হচ্ছে অস্ট্রেলিয়া, এখানেও সুপার বাগুয়া এবং ফুলে আরেকটা রয়েছে। আর এর পাশেও চারা আছে, আমি আপনাদেরকে দেখাবো।
এই দেখুন বন্ধুরা, এই পাশেও আমরা কয়েকটি চারা গুটি কলম করেছিলাম, এগুলো গোড়া ছেড়ে দিয়েছে ইতিমধ্যে, খুবই ভালো। আমার এখানে আমি আগেই বলেছি আট প্রজাতির গাছ আছে। এই গাছে বেশি একটা পরিশ্রম করতে হয় না, শুধু পানির নিষ্কাশনটা যাতে ঠিক থাকে সেদিকে একটু খেয়াল রাখতে হবে। আর পনেরো দিন বাদে বাদে ছত্রাকনাশক ওষুধটা, আর বায়োটিমেক একটা ওষুধ আছে যেটা পাতা কুকড়ে নেয় সেই ওষুধটা, আর ইমিটপ একটা ওষুধ আছে, এই তিনটা ওষুধ আপনারা গাছে দিবেন, তাহলে আপনার গাছ খুবই সুস্থ থাকবে। আর তিন মাস পর পর গাছের গোড়ায় গোবর দিয়ে দেবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।